আমাদেরকে আবার পরবর্তীতে সময় জানাবে, তারা আসতে পারে না, তাদের বিভিন্ন কজ, আমাদের কোনো প্রবলেম নাই এবং আমরা কোনো স্লোগান দেই নাই, কিছু দেই নাই। পুলিশের থানার সামনে এই সমস্ত কওমিরা উচ্ছৃঙ্খল স্লোগান দিছে, এগুলোর তাদের কাছে ডকুমেন্ট আছে। আমরা পরবর্তীতে আমাদেরকে সময় জানানো হবে, আমরা সবাই প্রস্তুত হয়েছি, ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে।
আমাদের মোবাইল বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকের আমাদের সুন্নি জনতার যে ঢল নেমেছিল, পিছনে কারণ ছিল কিছুদিন পূর্বে কওমি দেওবন্দি দাবিদার ওহাবিরা তারা মিলাদ শরীফ, কিয়াম, নবীজির ইলমে গায়েব, হাজের নাজের, নবীজির নূর সংক্রান্ত বিভিন্ন বিষয়, সুন্নিয়তের বিষয় নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ এবং বিভিন্ন কটুবাক্য তারা প্রয়োগ করেছিল, বলেছিল। তা বিধায় সুন্নি জনতা ফুঁসে উঠে তাদের বিরুদ্ধে যখন একত্রিত হয়েছিল এবং বাহাসের চ্যালেঞ্জ সুন্নি জনতার পক্ষ থেকে দেওয়া হয়েছিল, থানার মাধ্যমে, ওসি সাহেবের মাধ্যমে বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করে উভয় পক্ষকে আজকে সময় দেওয়া হয়েছিল এশা।
বাস চ্যালেঞ্জ
আমরা আলহামদুলিল্লাহ বাদ এশা মদিনাবাগ, মুগদা মদিনাবাগ জামে মসজিদ থেকে নামাজ আদায় আনতে আমরা থানায় উপস্থিত হয়েছি। তখনও সে পর্যন্ত কওমি দেওবন্দি দাবিদার ওয়াহাবিরা সেখানে উপস্থিত হয়নি। আমরা যখন উপস্থিত হয়েছি তখন থানার পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে বিভিন্ন সমস্যার কারণে, অর্থাৎ সমস্যা আমরা এতটুকু স্পষ্ট হয়েছে যেহেতু তখনও পর্যন্ত অন্তত 15 থেকে 20 মিনিট আমরা অপেক্ষা করেছি, তারা আসে নাই।
তারা সময় মতো আসতে পারে নাই।
তাতে আমরা বুঝতে পেরেছি যে সমস্যাটা তাদের পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে।
আধা ঘন্টা
আবার নিজেদেরকে বাঁচানোর জন্য আজকে আমাদেরকে আবার প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় আগামীকালকের মধ্যে সময় জানানো হবে। আমরা পরিপ্রেক্ষিতে বলেছি যদি আগামীকালকের মধ্যে সময় জানানো না হয় ইনশাআল্লাহ 15 তারিখের মধ্যে সুন্নি জনতা বিশাল আকারে সুন্নি মহাসম্মেলন সেখানে করবে ইনশাআল্লাহ। আমরা এতটুকু মাথায় রাখবেন, আমরা সুন্নি জনতা সর্বদাই আমরা শান্তশিষ্ট পরিবেশে, সুন্দর পরিবেশে থাকার মানুষ। আমরা কোনো উচ্ছৃঙ্খলতা দেখাইনি, বরং তারা যে উচ্ছৃঙ্খল সেইটার প্রমাণ আজকে প্রশাসনও নিজে পেয়েছে। পরক্ষণে তারা তাদের দায় সারার জন্য উপস্থিত হয়ে এই তারা উপস্থিত হয়েছিল। আপনারা সকলেই উপস্থিত ইনশাআল্লাহ। ভবিষ্যতে যখনই ডাকা হবে আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দোয়া কর, দোয়া কর, দোয়া কর।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমরা এই যে নবী প্রেমিক, ওলি প্রেমিক জনতাদেরকে নিয়ে উপস্থিত হয়েছিলাম, আল্লাহ তুমি আমাদের উপস্থিতি কবুল করে নাও।
আমাদের সঙ্গে আমাদের সুন্নি আলেম ওলামা যারা রয়েছেন, বিশেষ করে এখানে গাছতলা দরবারে পীর সাহেব হুজুর আছেন, এখানে আমাদের বদরপুর দরবার শরীফের ছোট সাহেবজাদা হযরত আল্লামা মুফতি নাসির বিল্লাহ রব্বানী সাহেব আছেন, সাদরা দরবারের সাহেবজাদা হযরত মুফতি ডক্টর খাজা বাকিউল্লাহ মিশকাত চৌধুরী সাহেব রয়েছেন, মুগদা মুবারক খতিব মৌলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব রয়েছেন, এরকম ভাবে রেলওয়ে মাদ্রাসার রয়েছেন এবং আমাদের একজন সুন্নি বড় একজন মুজাহিদ ভাই অ্যাডভোকেট দেলোয়ার হোসেন পাটোয়ারি সাহেব, এরকম ভাবে অ্যাডিশনাল পিপি তিনি, যে এরকম ভাবে আলহামদুলিল্লাহ সুন্নি যত সকলে আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর তোমার নবীজির সাদকায় আমাদেরকে কবুল করে না, সাদকায় কবুল করে না।
বদরপুরের রেলওয়ে মাদ্রাসার আমাদের রেলওয়ে মাদ্রাসার মুফতিরা এবং অ্যাডিশনাল পিপি।
আল্লাহ তাআলা তুমি বাংলার জমি থেকে আল্লাহ যদি যারা ওহাবি রয়েছে তাদের তুমি আল্লাহ সহি সমজ দান করে দাও, সহি সমজ না থাকলে তুমি যা করবা তা করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলা সর্বশেষ আল্লাহ দারুন নাজাত সহ বিভিন্ন দ্বীনি সুন্নি মারকাজের অসংখ্য ছাত্র উপস্থিত, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। সুন্নি হাফিজ আমাদের ছাত্র আল্লাহ তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহাম্মদপুর থেকে
বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে আমরা।